ক্লাসিকের খুবই পপুলার একটা টোট ব্যাগের কালেকশন চলে আসছে। সাইজটা থাকতেছে লম্বায় তেরো আর এইভাবে হাইটে পাবেন এগারো। ওয়াও, জাস্ট একটা ওয়াও কালেকশন, জাস্ট দেখেন লুকিংটা কি সুন্দর। এটার জন্য কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট করেছিলেন, মাঝখান দিয়ে এটা স্টক আউট হয়ে গেছিলো। এটা কিন্তু রিস্টক করা প্রোডাক্ট, বুঝতেই পারতেছেন প্রচুর ডিমান্ড, তাই দেরি করলে কিন্তু কালার পাবেন না। ঠিক আছে, আমি এটা হাতে নিয়ে বিভিন্ন স্টাইলে দেখাবো কীরকম লাগবে। এটা কিন্তু মূলত টোট ব্যাগ, তিন চেম্বার একটা টোট ব্যাগ। এই হচ্ছে হ্যান্ড লুকিং, ওকে, এই হচ্ছে আপনাদের wrist looking, such a nice bag, খুবই ফর্মাল, খুবই formal bag, official office going আপুদের জন্য বেস্ট হবে। প্লাস ভার্সিটি কলেজের জন্য যারা বই খাতা ক্যারি করার জন্য একটা ব্যাগ চাচ্ছেন বেস্ট হবে। আর এমনি তো এখন আসলে এগুলা ট্রেন্ড হয়ে গেছে, টোট ব্যাগ মানে হচ্ছে এখন ট্রেন্ডি স্টাইলিশ। এই দেখেন কি সুন্দর না, চমৎকার, wow, such a nice bag. এই দেখেন লুকিংটা অস্থির, অসাধারণ, অসাধারণ। এই দেখেন আরেকটা কালার, এই দেখেন এটা হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালারই ভালো লাগবে। এটা ভিতরে চেম্বারটা আমার সব দেখিয়ে দেবো। এটা সাইজটা কিন্তু যথেষ্ট বড়, এটার মধ্যে বই খাতা চলে আসবে। এরপর এটার মধ্যে আরেকটা কালার অফ হোয়াইট। এগুলো প্রত্যেকটা ছবি আমাদের পেজে দেওয়া থাকবে, আপনারা ছবিগুলো অবশ্যই ভিজিট করে দেখবেন। এই দেখেন এরকম আরও ক্লাসিকের অনেক কালেকশন দেখতে পেজটা ভিজিট করবেন, না গেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন মিস করবেন। এই যে নিউ জেনারেশনের ফেভারিট কালার, মিউট কালার, ঠিক আছে, এটাও পাচ্ছেন। লাস্টলি একটা কালার দেখাই, এই কালারটা একটু কম আসে, একটু ব্যাগের মধ্যে খুবই rare, ash colour, wow such a nice. এই দেখেন আমার হাতে কিন্তু আমি অলরেডি দেখ নিয়ে রাখছি, খুবই কমফোর্টেবল, এটা ক্যারি করাটা অনেক ইজি। এ দেখেন সুন্দর না ব্যাগগুলো, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, তাতে নিয়ে ইনবক্স করবেন, কারণ দেরি করলে এগুলো পাবেন না। এগুলো কিন্তু আগের বার স্টক আউট হয়ে গেছিলো, অনেক আপুটা পান নাই ভাই, কিছু করার নাই, এগুলো ডিমান্ড থাকে বেশি। এটা হচ্ছে অরিজিনাল ক্লাসিকটা। বাই the way, এটার মধ্যে কিন্তু ভাই লোকাল বের হয়েছে, এটা কিন্তু এমনি বলতেছি না, আসলে এটার মধ্যে লোকাল বের হয়েছে, লোকাল বের হয়েছে। এবং লোকালটা কিছুদিনের মধ্যে আমাদের টু পয়েন্ট জিরোতে পাবেন। লোকালটার আর এটার কোয়ালিটি কখনো এক হবে না। আর এ দেখেন, এই যে এখানে অরিজিনালটার মধ্যে এই শপিং ব্যাগটা পাবেন। অরিজিনালটা বোঝায় কিছু উপায় আছে, এই যে এখানে ক্লাসিকের ব্র্যান্ডিং দেখাচ্ছি, কি কি উপায়ে বুঝবেন যে এটা অরিজিনাল। এই দেখেন এখানে রানারের মধ্যে কর্মে ব্র্যান্ডিং করা থাকবে, যেটা অরিজিনালটা। আর অরিজিনালটা ধরলেই ভাই বোঝা যায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমি বলছি না যে লোকালটা খারাপ বা লোকালটা যারা নেন তারা খারাপ কোয়ালিটি নেন, না ভাই, যা যেমন টাকা দিয়ে নেবেন তেমন জিনিস পাবেন। এটা হচ্ছে ভিতরে চেম্বার, এখানে একটা চেন পকেট, এখানে ওপেন একটা কার্ড পকেট। আর অরিজিনালটার মধ্যে অলওয়েজ আপনারা এই লেদার স্যাম্পল পাবেন, যেটার মধ্যে একদম সিল মারা থাকবে ব্র্যান্ডের নাম। এই দেখছেন, এই দেখেন ব্র্যান্ডের নামটা, এরকম ব্র্যান্ডের নামের কার্ড পাবেন। এখানে চেনগুলো কিন্তু অনেক উন্নত মানের। এই যে ভিতরে এই দেখেন, দেখেন তিনটা চেম্বার, এই এক চেম্বার, মাঝে একটা চেনের মেন চেম্বারটা, এই পাশে আরেকটা চেম্বার, মোট তিনটা চেম্বার। এবং এটাকে সিকিউর করার জন্য এখানে একটা ম্যাগনেট বাটন আছে, খুবই চমৎকার সফট, প্রিমিয়াম কোয়ালিটির সফট হবে, ঠিক আছে। তো এটার মধ্যে যদি আপনারা একটু কম দামিটা চান, সেটার কোয়ালিটি কখনোই একরকম হবে না, ফিনিশিং ধারে কাছেও আসবে না, তাইলে আপনারা বাংলাটা নিতে পারেন। আর যদি যারা প্রিমিয়াম কোয়ালিটিটা নিতে চান, একদম এক নাম্বার অরিজিনালটা, তাহলে আপনারা এটা নিয়ে নেবেন। এটার প্রাইসটা কিন্তু একটু হাই হবে, ফর এক্সাম্পল যদি আমি একটা আইডিয়া দিই আপনাদেরকে, তাহলে তিন হাজার বা এর কম বেশি হতে পারে। আমি এখানে এক্স্যাক্টলি বলতেছি না, কারণ এগুলো প্রাইসটা আমাদের কাছে এখন আসে নাই। আপনি ইনবক্সে নক করলে অ্যাকচুয়াল প্রাইসটা পেয়ে যাবেন।